বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভিডিও, ল্যাপটপের ভিডিও। যারা অল্প প্রাইজের ভিতরে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সাধারণত আজকে আপনাদের দেখাবো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সিরিজের ল্যাপটপ, আর এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল ইউজ ল্যাপটপ, পুরাতন ল্যাপটপ। যারা পুরাতন ল্যাপটপ খুঁজছেন অল্প প্রাইজের ভিতরে তারা আমার ভিডিও আমার ভিডিওর সাথে থাকুন। আশা করি আপনাদের পছন্দ মতো এবং আপনাদের রেঞ্জ অনুযায়ী আমি আপনাদেরকে ল্যাপটপ দেখাতে পারবো। তাহলে ভিডিওটি শুরু করছি, সবাই সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। যা প্রথমে আমি আপনাদের দেখাবো যে আমার হাতের কাছে একটা আছে ল্যাপটপ, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের। এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হচ্ছে কোর I three four জেনারেশনের ল্যাপটপ। দাম খুবই অল্প। হ্যাঁ, আমি এটা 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 battery backup, keyboard, mouse, wireless আর ল্যান্ড পোর্ট, ইউএসবি সব কিছু অল ওকে আছে। এবং এটা হচ্ছে এলইডি প্যানেলের ল্যাপটপ। এটা ডিসপ্লেটা হচ্ছে এলইডি প্যানেল পনেরো ইঞ্চি, এটা হচ্ছে পনেরো ইঞ্চি, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের। এটা দিয়ে আপনারা কী কী কাজ করতে পারেন সেটা আপনাদের বলে দিব। যে এটা চালু হয়ে গেছে, এটা কিন্তু মোটামুটি ভালোই স্পিড আছে। এটা এটা এটাতে আছে আপনার এ হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি, র্যাম আছে ফোর জিবি। হার্ড ডিস্ক পাঁচশো জিবি, র্যাম আছে ফোর জিবি, হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি, র্যাম আছে ফোর জিবি, আর প্রসেসর হচ্ছে I three four জেনারেশনের। এটা আপনাদের জন্য, এটাতে আপনার কী কাজ করতে পারেন, এটা দিয়ে আপনার কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু ফোর জেনারেশন। এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন হচ্ছে আপনার অ্যাডোবি অ্যাডোব কালেকশনের সব ধরনের সব সব প্রত্যেকটা ভার্সন, অ্যাডোবির প্রত্যেকটা ভার্সন আপনার সাপোর্ট করবে। অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, ক্রিয়েটিভ ক্লাউডের যা যা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার প্রিমিয়ার প্রো, সিএস ফোর, তারপর হচ্ছে আপনার কী বলে অ্যানিমেশনের যে অ্যানিমি, এগুলো সবগুলো আপনার এটা সাপোর্ট করবে। এবং এটা word, Microsoft office word update যেগুলো দুই হাজার বিশ, দুই হাজার বাইশ, দুই হাজার পঁচিশ। তারপর হচ্ছে আপনার এটা দিয়ে আপনার ফিল্মোরা, আপনার ফিল্মোরা ক্যাপকাট এটাতে ইউজ করতে পারবেন, ফিল্মোরা ক্যাপকাট ইউজ করতে পারবেন এটাতে। আর যারা অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন তারা তো নির্দ্বিধায় নিতে পারেন এটা। অনলাইনে আপনার সব চব্বিশ ঘন্টা এটা দিয়ে কাজ করতে পারবেন। এই আপনার দেখাই, যদিও ক্যামেরার কারণে অনেক ক্ষেত্রে বোঝা যায় না আপনার, কিন্তু আপনার ক্যামেরার কারণে অনেক ক্ষেত্রে আপনার সব ক্লিয়ারলি বোঝা যায় না। সামনাসামনি কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ, আসুস ব্র্যান্ডের। এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম আপনার দুই থেকে দুই ঘন্টা সর্বোচ্চ থাকবে, দুই ঘন্টা আড়াই ঘন্টা থাকবে ম্যাক্স, আর মিনিমাম আপনার দেড় ঘন্টা থাকবে। কারণ যারা অনেক ক্ষেত্রে যারা ভারী কাজ করেন বা ভিডিও মিডিও ইউটিউব ভিডিও ভিডিও টিডিও দেখলে কিন্তু একটু চার্জটা একটু বেশি টানে, তার কারণ ওই ক্ষেত্রে আপনার দেড় ঘন্টা সর্বোচ্চ দুই ঘন্টা এটাতে ব্যাকআপ পাবেন। দেড় দুই ঘন্টা মানে বিশাল কিছু। হুম, এটা এটা প্রাইস কিন্তু খুবই কম, মাত্র এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা পড়বে, মাত্র সাত হাজার টাকা পাচ্ছেন এটা, মাত্র সাত হাজার টাকা। আর এখানে আজকে আপনাদের জন্য একটা বিশেষ ছাড় আছে, সেটা হচ্ছে আপনারা যারাই অর্ডার করবেন আপনি আপনাদের জন্য ডেলিভারি চার্জ একবার ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেবেন, ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ লাগবে না। আজকে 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 অনেকদিন পরে ভিডিও নিয়ে আসি, তাই আজকে আজকে আপনাদের জন্য শুধুমাত্র একটাই আমি অফার দিচ্ছি, এটা হচ্ছে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন, আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এটার দাম মাত্র সাত হাজার টাকা। Core i three four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আমি হার্ড ডিস্কটা একবার দেখিয়ে দিই, অনেক ক্ষেত্রে ভুলে যাই। হ্যাঁ, এটা পাঁচশো G B hard disk, four G B RAM, পাঁচশো G B hard disk, i three four generation, display size পনেরো ইঞ্চি। এটা হচ্ছে এলইডি প্যানেল ডিসপ্লে। আর এটা বডিটা কিন্তু খুবই স্লিম, খুবই এবং খুবই হালকা। এটা কিন্তু খুবই হালকা, তো ভারী না, একেবারে হালকা। আমি শাটডাউন দিয়ে দিলাম, খুবই হালকা একটা ল্যাপটপ এটা। প্রাইস মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এবার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ একবারই ফ্রি। এখন আপনাদের দেখাবো, এটা আমি রেখে দিই পাশে। আচ্ছা, এবার আপনাদেরকে একটা ডেল ব্র্যান্ডের দেখাবো। ডেল ব্র্যান্ডের একটা আছে, এটা হচ্ছে Latitude E six double four zero, এটার মডেল। এটা হচ্ছে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে ফোর জেনারেশনের। এটা হচ্ছে এটাতে হার্ড ডিস্ক পাঁচশো জিবি, র্যাম ফোর জিবি আছে। হার্ড ডিস্ক পাঁচশো জিবি, র্যাম ফোর জিবি। এটার দাম কিন্তু ওটা থেকে একটু কম আছে। কম থাকার কারণও আছে একটা, যেহেতু ওটা থেকে এটা একটু কোয়ালিটির দিক দিয়ে একটু নর্মাল আছে, যার কারণে দামটা একটু কম আছে। কিন্তু এটাও কিন্তু জেনারেশন ফোর। যেটা চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। আচ্ছা, আমি একটু কনফিগারটা একটু দেখি আরেকবার নতুন করে, তারপর আপনাকে বলে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আপনার ওই যে ওটাতে যা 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 বলেছি, অ্যাডোবি ফটোশপ সেটার অন্যান্য আপডেট যে সফটওয়্যারগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে আই এটা হচ্ছে core i five, core i five four generation. এটা হচ্ছে কোর I five, আর ওটা ছিল কোর I three. আর এটা হচ্ছে র্যাম হচ্ছে ফোর জিবি, এটা হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ডিসপ্লে সাইজ পনেরো ইঞ্চি। এটা দিয়ে আপনাকে যেহেতু কোর I five, এটা কিন্তু একটু হেভি, ওটা থেকে কিন্তু আসুস থেকে কিন্তু এটা কনফিগারটা একটু হেভি আছে। যেহেতু I five, I five দিয়ে আপনার কিন্তু ভালো ভালো ভারী ভারী সফটওয়্যারগুলো কিন্তু আই ফাইভে আপনারা ইউজ করতে পারবেন। এটা battery backup, keyboard, mouse, sound, LAN, tone, U S B টিউএসবি সব ওকে আছে। এবং এটা ইউএসবি কয়টা আছে আমি দেখিনি, দেখিয়ে দিই। এটাতে এই পাশে একটা ইউএসবি আছে, ওটাতে কিন্তু ইউএসবি তিন চার দুটো দুটো তিনটা আছে, তিনটা তিনটা চারটা ইউএসবি, এইচডিএমআই আছে এটা, হুম এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট সবই আছে। এটা কিন্তু খুবই স্মুথ, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আমি এটাতে আমি কি দেখাই আপনাদের, আপনারা দেখবেন, একটু ঘুরে দেখাই।
মজিলা ক্রোম খুবই ফাস্ট, এতে ফাস্ট ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো স্পিড আছে, I five যেহেতু স্পিডটা খুবই ভালো। এটা আপনার generation four, i five four জেনারেশনের, ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, display size পনেরো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড মাউস সব এভরিথিং ওকে আছে। এটার প্রাইসটা একটু কম আছে, কারণ এটার এটার ওটা থেকে এটা একটু ইয়ে কি আপনার কি বলে যে মানে আউটলুকিংটা একটু অন্যরকম আছে, মানে একটু কি বলে যে চকচকা না, যেহেতু ইউজ ইউজ ল্যাপটপ, পুরাতন ল্যাপটপ, একটু চকচকা অনেক ক্ষেত্রে হয় না। এটার প্রাইস কিন্তু মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি, core i five four gen, ছয় হাজার পাঁচশো টাকা পাবেন এই ল্যাপটপটি। কারণ এটার ভিতরে আপনার একটা ডিসপ্লেটা খুব ফুললি ফ্রেশ না বিধায় একটু আনফ্রেশ আছে, কিন্তু বোঝা যায় না, কিন্তু একটু আনফ্রেশ। মানে আপনার এটা হচ্ছে ডিসপ্লেটা কি বলবো একশো একশো পার্সেন্টের ভিতরে এটা আপনার ninety eight percent ninety seven percent fresh আর কি এই। আর বডিটা একটু আনফ্রেশ, যার কারণে এটা প্রাইসটা একটু কম আছে। ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, core i five four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পনেরো ইঞ্চি ডিসপ্লে। আচ্ছা, এটা মনে হচ্ছে, আচ্ছা আমি একটা আপনাদেরকে আমি একটা, এটা কিন্তু সাউন্ড সিস্টেমটাও খারাপ না, ভালোই আছে। একটু অন করি একটা সাউন্ড সিস্টেম, আমি একটা ভিডিও অন করতেছি। সাউন্ড কিন্তু অনেক সাউন্ড বাড়া, সাউন্ডটা কমাই দিই। এটা কিন্তু অনেক সাউন্ড সিস্টেম, সাউন্ডটা কিন্তু কমায় রাখছি, ভালোই সাউন্ড আসে এটা। I five four generation, core i five four generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup আছে, কিবোর্ড মাউস এভরিথিং ওকে আছে। হ্যাঁ, সাউন্ড কিন্তু কমানো কমানো আছে। ডেল ব্র্যান্ডের ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এটি। হ্যাঁ, এটা এখন আমি অফ করে দিলাম। তোশিবা, এটা হচ্ছে কোর I three, এটা হচ্ছে কোর I five. এটা কিন্তু খুবই হালকা একটা ল্যাপটপ, খুবই হালকা। এটা কিন্তু এলইডি না, এটা হচ্ছে কি এলইডি থেকে আপডেট যে ইয়ে ইয়েটা আছে না, মানে প্যানেলটা, এটা হচ্ছে আপডেট প্যানেলের। এটা এটা বলে কি প্যানেল যেন বলে, এগুলো সবই কিন্তু ইউজ ল্যাপটপ, পুরাতন ল্যাপটপ। আপনারা নতুন ভাইবেন না, সব কিন্তু পুরাতন। নতুন ল্যাপটপ কিনতে কিন্তু অনেক দাম। এটা চালু হচ্ছে, এটা হচ্ছে কোর I five, এটাও ফোর জিবি র্যামের, ফোর জিবি র্যাম, এটা কোর I five, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। সেকেন্ড জেনারেশন, এটার দাম কিন্তু একটু বেশি, কারণ আছে এটা এটা একটু এটা এটা মডেলের দিক দিয়ে, এটা প্যানেলের দিক দিয়ে, মানে যে প্যানেলটা, প্যানেলটা খুবই দামি প্যানেল। ওগুলো থেকে ওটা তো এলসিডি, এলসি থেকে কি একটা এটাকে বলে, হ্যাঁ, এটা ওই প্যানেল। হ্যাঁ, ডিসপ্লেটা কিন্তু খুবই ভালো একটা, মানে ভালো হাই, মানে ভালো মানের ডিসপ্লেটা। হুম, খুবই স্মুথ, খুবই স্লিম, চিকন, ডিসপ্লেটা খুবই চিকন। হুম। আচ্ছা, আমি কনফিগারটাকে দেখে আপনাদের বলে দিই। আপনার কনফিগার হচ্ছে এটা core i core i five second generation four G B RAM, second generation four G B RAM. এটা কিন্তু খুবই ভালো স্পিড, এটা কিন্তু ফাটাফাটি স্পিড। এটা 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 হচ্ছে গিয়ে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, এটা তো তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা কিন্তু খুবই স্মুথ একটা ল্যাপটপ। এটা কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ, এটা ব্যাটারি ব্যাকআপ আপনার জন্য ওই যে ডেল্টা ব্যাটারি ব্যাকআপ বলি না, ডেল্টাও আপনার মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টা, দুই ঘন্টা মিনিমাম, দেড় দুই ঘন্টা পাবেন। উপরে জাপান, উপরে তার বেশি, এতক্ষণ আমি ইউজ করি নাই, আমি এক দেড় ঘন্টা ইউজ করছি। আর তারপর চার্জ ছিল। হ্যাঁ, এটাও কিন্তু খুবই যে আমি আপনার অনলাইন আপনার আমি ইউটিউবে ব্রাউজ করতেছি, খুবই ভালো স্পিড। এটা দিয়ে আপনারা কী কী কাজ করবেন সেটা বলি। এটা যেহেতু I five, এটা কিন্তু কনফিগারটা হেভি এবং এটাও কিন্তু ভারী ভারী সফটওয়্যার, এটা আপনার লোড করতে পারবেন। এটা কি হইলো, চার্জ নাই মনে হয়, ও চার্জ দিতে হবে। আচ্ছা, এখন আপনার দেখাবো হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপটি। তখন চার্জ ছিল না বিধায় আমি এটা দেখাতে পারিনি, আবার চার্জ কিছু কিছু চার্জ হয়েছে দেখাচ্ছি। এটা হচ্ছে কোর I five second জেনারেশনের ল্যাপটপ। এটা এটা হচ্ছে ফোর জিবি র্যাম, এটা হচ্ছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা হচ্ছে এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটা ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চিটা খুবই হালকা, মানে খুবই স্লিম টাইপের, মানে মোটামুটি স্লিম এবং হালকা আছে এটা। হ্যাঁ, এটাতে এটাতে আপনার কী কী কাজ, যেহেতু কোর I five, এটাতে কিন্তু হেভি হেভি মোটামুটি হেভি সফটওয়্যারগুলো এটা দিয়ে আপনার কাজ করতে পারবেন। প্রাইসটাও কম আছে, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি তোশিবা ব্র্যান্ডের, তোশিবা ব্র্যান্ডের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এখন আপনাদের দেখাবো হচ্ছে ডেল ব্র্যান্ডের i five four generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি। এটা হচ্ছে আপনার টোটালি আপনার টাচ স্ক্রিন ডিসপ্লেটা। এটা এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের। এটা এই যে এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল। হ্যাঁ, এটা কিন্তু আপনার বা অ্যান্ড্রয়েড ফোনের মতো ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিনে টাচ করে আবার আপনার ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। এই জায়গাটা দেখায় যে টাচ স্ক্রিনে দিয়ে, হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুললি টাচ। এবং এটা আপনার আমি এটা কার্টনও ওপেন করলাম, এটা কিন্তু আপনার four generation four i five, four জেনারেশনের ফোর I five. এটা দিয়ে আপনার কিন্তু সব ধরনের ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে পারবেন। এটাতে আপনারা যে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোব কালেকশনগুলো, মাইক্রোসফট কালেকশন, আপনার ফিল্মোরা বা তার অন্যান্য যে ক্যাপকাট ট্যাপকাট যেগুলো আছে সফটওয়্যারগুলোতে ইউজ করতে পারবেন আপনারা। এটাতে আপনারা ব্যাকআপ পাবেন, ব্যাকআপটা একটু কম পাবেন বলতে ত্রিশ ষাট ষাট মিনিট, চল্লিশ মিনিট, ষাট মিনিট ব্যাকআপ পাবেন মিনিমাম, সর্বোচ্চ হয়তো এক ঘন্টা, এক ঘন্টার কিছু উপরে পাবেন। এটা টাচ স্ক্রিন ডিসপ্লে।
টাচ স্ক্রিন ডিসপ্লে এটা। হ্যাঁ, এটা ত্রিশ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আপনার রোটেট করা করা যায়। এটার কিন্তু প্রাইসটাও কম আছে, এটার প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। কারণ আছে এটা, এটার কিন্তু দাম কিন্তু আপনার পুরাতন হিসেবে আপনার এটার দাম আছে আপনার দশের উপরে দাম আছে। শুধুমাত্র এটাতে কিছু আপনার ডিসপ্লেতে কিছু দাগ আছে, যার কারণে এটার দামটা কম, যার কারণে মাত্র দামটা এটা কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা টাচ স্ক্রিন প্লাস অ্যান্ড্রয়েড মোবাইলের মতো ইউজ করতে পারবেন, আবার আপনারা ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি totally touch screen, totally touch screen laptop. এটা দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকা হওয়ার কারণ হচ্ছে এটা ডিসপ্লেতে কিছু দাগ আছে, কিন্তু এটাতে এই দাগে কোনো সমস্যা মানে কাজ করতে কোনো আপনার সমস্যা হবে না, যার কারণে প্রাইসটা কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। I five four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দো inch display, battery backup minimum চল্লিশ থেকে ষাট মিনিট এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম। এখন দেখাবো আপনাদের এই হাতের কাছে একটা আছে স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে স্যামসাংয়ের, এটা কিন্তু খুবই ফ্রেশ, এটা ল্যাপটপ খুবই ফ্রেশ একটা স্যামসাং ল্যাপটপ। এটা হচ্ছে, আচ্ছা আমি এটা অফ, এটা অফ হয়ে গেছে, এটা রেখে দিই। এই দেখুন এটা স্যামসাংয়ের, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের পেন্টিয়াম। অন করে এটার কনফিগারটা বলে দিই। এটাতে এটাতে আপনারা এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের পেন্টিয়াম ল্যাপটপ ল্যাপটপ এটা এটা হচ্ছে আপনার র্যাম আছে six G B, six G B RAM আছে, আর হচ্ছে এটাতে হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি, এটা আছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক আর সিক্স জিবি র্যাম। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, এটা ডিসপ্লে সাইজটা পনেরো ইঞ্চি। এটা হচ্ছে আপনার কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ ভালোই আছে, ব্যাটারি ব্যাকআপ ব্যাকআপ মিনিমাম আপনার ত্রিশ থেকে ষাট মিনিট পাবেন সর্বোচ্চ। এটা দিয়ে আপনার কী কী ইউজ করতে পারবেন, এটা দিয়ে কিন্তু আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর, ওয়ার্ড, এক্সেল সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইসটা কিন্তু কম আছে, এটার প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা, এটার প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা। সেকেন্ড জেনারেশনের ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি, সিক্স জিবি র্যাম, এটা হচ্ছে সিক্স জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, হ্যাঁ পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা দিয়ে আপনারা অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন এবং আপনারা এটার ওয়ার্ড, এক্সেল, ফটোশপ সব ধরনের সফটওয়্যার সাপোর্ট করবে এবং এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজও করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর মানে বডি কালারটা, এটা, এটা হচ্ছে সিলভার কালার বডি, ব্ল্যাক এবং সিলভার কালার মিক্সড এটা। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন ল্যাপটপ, মাত্র ছয় হাজার টাকা। এটা ডিসপ্লে আছে পনেরো ইঞ্চি, সিক্স জিবি র্যাম, পাঁচশো G B hard disk, second generation Pentium laptop এটি। সেটা আমি শাটডাউন করে দিই, কারণ সময় বেশি নিব না। আমি আরও আরও আপনাদের দেখাচ্ছি আপনাদের। এই একটা আছে, এটা চার্জ নাই, কিন্তু এটা আপনার ব্যাটারি ব্যাকআপ আছে। এটা ব্যাটারি তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটা হচ্ছে I three second জেনারেশনের, এটা ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পনেরো ইঞ্চি ডিসপ্লে সাইজ। আপনারা যারা নিতে চান আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও ভিডিও দিয়ে দিব। এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা শুধু এটার কিবোর্ডের কিছু কি কাজ করে না, কিন্তু যেগুলো প্রয়োজন সেগুলো কাজ করে। যে কিছু কিছু বলতে আপনার ওই যেগুলো খুবই কম কাজে লাগে ওই দিকগুলো কাজ করে না, কিন্তু আপনার এবিসিডি অন্যান্য দিকগুলো কাজ করে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এটার। এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, এটা হচ্ছে এএমডি এএমডি ল্যাপটপ, এটা হচ্ছে এএমডি চিপসেটের, এটা হচ্ছে ফোর জিবি র্যাম, এটা র্যাম হচ্ছে ফোর জিবি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা ব্যাটারি ব্যাকআপ খুবই অল্প, এটা ব্যাটারি ব্যাকআপ খুবই অল্প। এটা প্রাইস মাত্র মাত্র পাঁচ হাজার টাকা এই ল্যাপটপটি, মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন এটা। আপনার এটা চাইলে এটা আপনার ভিডিও দিয়ে দিব না, কারণ এখন এটা ওই যেহেতু আপনার চার্জার লাগাইতে হবে, তাই এটা এটা অন করে দেখাইলাম না। আপনারা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন, আমার নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিন, আপনাদেরকে আমি ভিডিও দিয়ে দিব না আপনার এগুলোর, যেগুলো এগুলো আপনার অন করে দেখাইতে পারেনি। আর আর আজকের যারা অর্ডার করবেন ওই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আজকের অনেকদিন পরে যেহেতু আমি ভিডিও ভিডিও দিয়েছি সবার জন্যই, যারাই ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি, একমাত্র একদম ফ্রি। আপনারা অর্ডারের নিয়মটা বলে দিই, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে বলে দিই, ঢাকার বাইরের নিয়ম হচ্ছে মিনিমাম এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার কন্ডিশনে পেমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতেই আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থেকে অর্ডার করবেন, আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে ভিডিওটি এখন শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।